আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি।
আল্ট্রালাইট বিমান তৈরি করে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী জুলহাস আমাদের মানিকগঞ্জের গর্ব তথা শিবালয়ের গর্ব। সে একটি এয়ারবোট তৈরি করেছে। সেই এয়ারবোট একইভাবে যেমন পানি দিয়ে চলতে সক্ষম, পাশাপাশি এই বোটটি ডাঙায়ও চলতে সক্ষম। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে যে বোটটি আজকে প্রদর্শনী করা হচ্ছে। বোটটি পরীক্ষামূলক তৈরি করলেও এখন আমার যে পরিমাণ আত্মবিশ্বাস অর্জন হয়েছে, এই বোটটি কমার্শিয়ালি তৈরি করাও সম্ভব এবং আর্থিক সহায়তা পেলে হয়তোবা মামা এটি কমার্শিয়ালি তৈরি করে বাজারজাত করতে পারবে। আল্ট্রালাইট বিমান তৈরি করাটা মামার জন্য যতটা সহজসাধ্য ছিল, কিন্তু এটি ওড়ানো বা এটির যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুন ফলো করাটা ততটাই দুঃসাধ্য বিষয়। বিমান ফ্লাই করার জন্য নির্দিষ্ট রানওয়ের দরকার হয় এবং সরকারি কিছু রুলস রেগুলেশন থাকে, কিছু বাধ্যবাধকতা থাকে। তো সেই সব ক্রাইটেরিয়া পূরণ না করলে বিমান ফ্লাই করাটা এটা আসলে ঝুঁকিযুক্ত হয়ে যায় বা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো সেই কারণে বিমান ফ্লাই যত্রতত্র করা যায় না। আমরা পরিত্যক্ত চরের ভিতরে এই বিমানটি ফ্লাই করি, যেখানে গাছপালা নেই, মানুষের বসতি নেই। কিন্তু সব জায়গায় তো আর এই জিনিসটা সবসময় পাওয়া সম্ভব না, যেহেতু এখন বর্ষাকাল। তো এই কারণে মামা আলট্রালাইট বিমানের পরে এই এয়ারবোটটি তৈরি করার চিন্তা ভাবনা করে এবং যেমন চিন্তা তেমন কাজ, এবং কি এটাতে তিনি সফল হয়েছে দেখতে পাচ্ছেন। এয়ারবোটটি যেমন ডাঙায় চলতে সক্ষম, তেমন ঠিক পানিতে চলতেও সক্ষম।
আমার আশা থাকবে বাংলাদেশের জনগণ জুলহাসকে সাপোর্ট করবে এবং তার যে কার্যকলাপ সেগুলোকে আসলে ভালোভাবে নিবে। আর আমরা সবসময় আশা করব যে আপনারা গঠনমূলক কিছু কমেন্ট করবেন, কাউকে ছোট করে বা কাউকে হেয় প্রতিপন্ন করে আপনারা কমেন্ট করবেন না। কে কি পারলো না পারলো সেটা হচ্ছে পরের বিষয়, কারণ কেউ না কেউ তো পারছে, কেউ না কেউ তো করছে, দেশের জন্য কেউ না কেউ কিছু করছে।
আর আমরা জুলহাসকে সবাই সবার অবস্থান থেকে আর্থিক সহায়তা করতে না পারলেও আমরা অন্তত জুলহাসের একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজ রয়েছে, তা আমরা সেই পেজ এবং চ্যানেলকে ফলো করে সাবস্ক্রাইব করে তার যে ইউটিউব থেকে যে আর্নিংটা হয় সেটাকে আমরা হয়তো বাড়িয়ে তুলতে পারি, যেটা হয়তো বা তার আর্থিক যে কোনো গবেষণার কাজে বা যে কোনো কিছু তৈরি করার কাজে কাজে লাগবে। তো আমি তার এই চ্যানেলটি আমার এই ভিডিওর স্ক্রিনে শেয়ার করছি। তার চ্যানেলের নাম ক্রিয়েট বাই জুলহাস। আপনারা সবাই সেই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং তাকে তার সমস্ত ভিডিওকে আপনারা সাপোর্ট করবেন, যাতে সে সেইখান থেকে ভালো একটা রেভিনিউ আর্ন করতে পারে এবং সেই আর্নের টাকা দিয়ে সে ভালো কিছু আবিষ্কার করতে পারে বা গবেষণা, তার যে গবেষণার কাজ সেটি চালিয়ে যেতে পারে।